পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে পড়া হচ্ছে অধ্যায় পাঁচ, জনসংখ্যা নামক অধ্যায় থেকে। এক নম্বর পাঠে রয়েছে পরিবারের উপর অধিক জনসংখ্যার প্রভাব কি কি, সেগুলো সম্পর্কে আলোচনা করা হবে। এটা পড়া হচ্ছে চল্লিশ নাম্বার পৃষ্ঠা থেকে। তো প্রথমে বলা হচ্ছে আমরা চতুর্থ শ্রেণীতে অধিক জনসংখ্যার বিভিন্ন তথ্য সম্পর্কে জেনেছি। অধিক জনসংখ্যার ফলে খাদ্য, বস্ত্র, বাসস্থানের চাহিদা পূরণে পরিবারের উপর চাপ সৃষ্টি হয়। খাদ্যতে কিভাবে হয় যে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তবে অতিরিক্ত জনসংখ্যার জন্য বসতি স্থাপনের কারণে কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে। তাই উৎপাদন বৃদ্ধি পেলেও আমাদের কিছু কিছু খাদ্যপণ্য আমদানি করতে হয়। এ ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে, তা না হলে ভবিষ্যতে আরও খাদ্য ঘাটতি দেখা দিতে পারে। অর্থাৎ বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, কিন্তু অতিরিক্ত জনসংখ্যার জন্য বসতি স্থাপনের কারণে কৃষি জমির পরিমাণ দিন দিন কমছে। তো উৎপাদন বৃদ্ধি পেলেও আমাদের খাদ্যপণ্য কিন্তু আমদানি করতেই হয়। তো এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে, খাদ্য উৎপাদন বাড়াতে হবে, নাহলে ভবিষ্যতে আমরা আরো খাদ্য ঘাটতি দেখা দিতে পারে। বস্ত্র সম্পর্কে বলছে যে মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে পরিধেয় বস্ত্র বা পরার বস্ত্র, যেগুলো পরে আমরা শীত নিবারণ করি বা যেগুলো পরে আমরা লজ্জা ঢাকি, সেগুলো হলো পরিধেয় বস্ত্র। পরিবারের লোকসংখ্যা লোক সংখ্যা বেশি হলে বাবা মা অনেক সময় সব সন্তানের প্রয়োজনীয় পোশাক কিনে দিতে পারেন না। উপযুক্ত পোশাক না থাকে অনেক শিশু স্কুল বা মাদ্রাসায় আসতে চায় না। অর্থাৎ পরিবারের সদস্য বেশি হলে বাবা মা কিন্তু বস্ত্রের যে চাহিদা, বেশি বেশি কাপড় কিনে দিতে পারেন। যে পরিবারে দশটা বাচ্চা আছে তাদের জামা আছে হয়তো একটা করে বা দুইটা করে, বা বড় ভাইয়ের কাপড় ছোট হয়ে গেলে ছোট ভাই পরছে, ছোট বোনের কাপড় যখন বড় বোনের থেকে আবার নিয়ে পড়ছে, সে যখন আবার বড় হচ্ছে, এরকম যারা লাগালাগি বয়স যাদের একজনের তার একজন ইউজ করছে। কিন্তু যেসব পরিবারে একটা সন্তান বা দুইটা সন্তান, বাবা মার উপার্জন ভালো, তারা কিন্তু দেখা যায় বিশটা ত্রিশটা চল্লিশটা করে কাপড় আছে। তো এরকম পরিবারের জনসংখ্যা বৃদ্ধি পেলে খাদ্যে যেমন এমন ঘাটতি দেখা দেয়, বস্ত্রেও সেরকম ঘাটতি বা অভাব দেখা দেয়। বাসস্থান সম্পর্কে বলা হচ্ছে জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে প্রায় দশ লক্ষ মানুষ গৃহহীন। প্রতি বছর প্রায় তিরিশ লক্ষ মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে। সকলের জন্য বাসস্থান নিশ্চিত করা সরকারের জন্য অনেক কঠিন। তাই নিরাপত্তা আর কাজের খোঁজে এসব গৃহহীন মানুষ শহরে চলে আসছে। পাশের চিত্রে দেখা যাচ্ছে শহরে আসা ছিন্নমূল মানুষেরা মানবতার অবস্থায় বসবাস করছে। এই যেখানে যে ছবি দেওয়া আছে গৃহহীন মানুষ, অর্থাৎ হোমলেস মানুষ যারা, এই যে উপরে হয়তো পলিথিন টানিয়ে তারা এখানে অস্থায়ীভাবে, ক্ষণস্থায়ীভাবে, টেম্পোরারিলি they live here, তারা এখানে বসবাস করছে। এটা কেন হচ্ছে? কারণ বাংলাদেশে প্রায় দশ লাখ মানুষ হচ্ছে গৃহহীন এবং প্রতি বছর প্রায় তিরিশ লক্ষ মানুষ মোট জনসংখ্যার সাথে এই গৃহহীন মানুষ যুক্ত হচ্ছে। কারণ হলো এদের ওই বাড়িঘর নির্মাণের খরচ বহন করার মতো টাকা পয়সা নেই, জমি নাই। এইসব মানুষ গৃহহীন শহরে চলে আসে কাজের সন্ধানে, এখানে সেখানে একটু মাথা গোঁজার ঠাঁই হলে বস্তি টস্তি এসবই থাকে ছিন্নমূল মানুষেরা, এবং এরা খুব কষ্টের জীবন, মানবেতর জীবনযাপন করে।
তো এগুলো হলো জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। কি কি প্রভাব? একটা খাদ্য, আর একটা বস্ত্র, আবার বাসস্থান, এই তিনটার উপরে বেশি চাপ পড়ে। এছাড়া অন্যান্য তো আছেই, শিক্ষা, চিকিৎসা, সেগুলোর উপরে তো চাপ আছেই। তো সাধারণত খাদ্য, বস্ত্র, বাসস্থানের উপরে যে ক্ষতিকর প্রভাব সেটা তো অত্যন্ত বেশি, কারণ এগুলো হলো মানুষের মৌলিক অধিকার, এগুলো না হলে মানুষ বাঁচতে পারে না।